এখানে হোল্ড করে আছি কারণ সামনে একজন হ্যাকার, দুজনে কিন্তু দুজনকে একশট করে লাগাই দিছি। আর এখন do or die situation. তার আগে এই ক্লিপগুলো দেখো। স্নাইপার খোঁজার উদ্দেশ্যে ল্যান্ডিং করে যায় ব্ল্যাক জোন বা পচিনকে। এখানে নামার সময় বুঝতে পারি যে একজন হ্যাকার আছে, তাই আগেই সাইডে চলে আসি। এখন হয়তো বলতে পারো কেমনে বুঝলা, ওইখানে কিন্তু একটা এনিমি আর নেমে গেছে আগেই, আর এটা কিন্তু হ্যাকার ছাড়া সম্ভব না। তাই ল্যান্ডিং করার পর হালকা লুট করে সরাসরি চলে যায় ছাদে। আর এইখানে দেখি সামনের ছাদে একজন ফাইট করতেছে, ওরে কিন্তু এক শট লাগাই দিই, আর সেই সময় হ্যাকার আমার ডাউন করে দেয়। আর ওই যে নিচে ওইটা হচ্ছে হ্যাকার। তো এরপর রিভাইভ পাওয়ার পরে নেমে যায় রিম নামে, আর ওইখান থেকে হালকা লুটমুট করে দুটো স্নাইপার কালেক্ট করি। আর রিম নাম থেকে সরাসরি চলে যায় হাঙ্গারে। আর হাঙ্গারে গিয়ে দেখি হ্যাকারের এন্ট্রি। হ্যাকার কিন্তু আমার 3 নম্বরের টিমমেটকে মেরে দেয়। তো 3 নম্বর টিমমেটকে রিভাইভ দেওয়ার পর সরাসরি চলে যায় অবজারভেটরিতে। অ্যান্ড ওইখান থেকে সরাসরি চলে যায় কাটুলেস্টার ব্রিজে। আর এখানে কিন্তু প্রচুর হোল্ড করে খেলতেছিলাম। অ্যান্ড এখানে যেতে যেতে দেখে একজন প্লেয়ার আমাদের ড্যামেজ দেয়, আর ও কোথা থেকে ড্যামেজ দিচ্ছিল এটা বুঝতে পারতেছিলাম না। তো তারপরে বুঝতে পারি ও কিন্তু এখানে আছে। অ্যান্ড এটা একটা হেডশট দিয়ে ডাউন করে দিই। তো এখান থেকে সরাসরি চলে যায় পিকে। তো এখানে কিন্তু ফাইট চলতেছে, আর এখান থেকে একটা কিল নিয়ে নিই। অ্যান্ড সাথে সাথে ওদের ওয়াইপ আউটও করে দিই। অ্যান্ড ওইখানে গিয়ে কিন্তু হ্যাকারটা আমার 3 নম্বর টিমমেটকে আবার ডাউন করে দেয়। আর বুঝতে পারি হ্যাকারটা পিকেই আছে। তো এখানে কিন্তু হ্যাকারকে মারার জন্য পজিশন নিতেছিলাম, আর সামনে কিন্তু হ্যাকার অলরেডি একটা গুলি লাগাই দিছে, আর ও কিন্তু একটা গুলি আমার লাগাই দিছে। এখন do or die situation, যদি হ্যাকারকে মেরে দিতে পারি তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। তো হ্যাকারকে কিন্তু ডাউন করে দিই অ্যান্ড সাথে সাথে কনফার্মও করে দিই। তো এখান থেকে একটু সামনে যেতে দেখি দুজন প্লেয়ার নামে, তো এদের ভিতরে একজনকে কিন্তু একটা শট মেরে দিই, আর একটু পরে দেখি সে ডাউন হয়ে যায়। আর আমাকে কিন্তু একজন এনিমি ডাউন করে দেয় অ্যান্ড সাথে সাথে কনফার্মও দিয়ে দেয়। তো এখানে 4 নম্বর প্লেয়ারকে বলে রিভাইভ দিতে, তো কিন্তু রিভাইভ দিতে যাচ্ছে, আর পিছনে কিন্তু আবার হ্যাকারটা নামছে। 4 নম্বর কিন্তু আবার হ্যাকারকে মেরে দেয় অ্যান্ড পরবর্তীতে কিন্তু আমাদের রিভাইভ দিয়ে দেয়। অ্যান্ড আমি কিন্তু ল্যান্ডিং করি ফাইটের মাঝখানে। আর যদি ম্যাচটা বুয়া করতে পারি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি 1 নম্বর টিমমেট কিন্তু দুজনকে মেরে দেয় অ্যান্ড সাথে সাথে আমাদের বুয়াও হয়ে যায়।